নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু শুরু হচ্ছে একেবারে কোচবিহার স্টেশন থেকেই। এতদিন আমরা আমেরিকান দাদার বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি ট্রেনে রিভিউ করতে করতে যে কোনো জায়গায় গেছি। আজকে কিন্তু হচ্ছে কোচবিহার স্টেশন থেকে যেহেতু যাত্রা শুরু, আজকে কোচবিহারের বিশ্বাস বিরিয়ানি বলে একটা দাদার বিরিয়ানি, যে কিন্তু 90 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি দেয়। সেই বিরিয়ানি পার্সেল করিয়ে নিয়েছি, সেটা খেতে খেতেই আজকে আমাদের গন্তব্যে আমরা পৌঁছাবো। চলে এসেছি কোচবিহার স্টেশনে, ট্রেন এখনও দেয়নি, প্ল্যাটফর্মে আসবে। আমাদের ফেরার ট্রেন রয়েছে পদাতিক এক্সপ্রেস। কি করছি না করছি সমস্তটাই থাকবে এই ভিডিওতে, সঙ্গে থাকো। দুর্দান্ত একটা জার্নি হতে চলেছে, মজাদার একটা ভিডিও হতে চলেছে। ইয়াস, যাওয়া যাক এবার স্টেশনে। নিউ কোচবিহার স্টেশনে পদাতিক এক্সপ্রেস ঢুকছে।